শাপলা তুলতে বিলের পানিতে নেমেছিল চার বোন, কিন্তু কে জানত সেখানেই অপেক্ষা করছিল মৃত্যু। মেহেরপুর সদর উপজেলার রাজনগর গ্রামে শাপলা তুলতে গিয়ে পানিতে ডুবে একই পরিবারের চার শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। রবিবার বিকালে উপজেলার মুসুরিভাজা বিল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। মৃত চার শিশু অষ্টম শ্রেণীর ফাতেমা ও মিম এবং চতুর্থ শ্রেণীর আফিয়া ও আলসিয়া। তারা দুই ভাই মুজিবুর রহমান ও শাহরুল ইসলামের মেয়ে।
আমি নামলাম, নেমে দেখছি যে তিন চারজন মাইল ধরে তুললাম একজনকে, ডুব মেরে পানি ছয় সাত আট পানি আছে।
একই পরিবারের চারটি মেয়ে মারা গেছে।
তাদের মুখের দিকে তাকালে পরিবারের দিকে তারা যে কিভাবে এটাকে সহ্য করবে বা মেনে নেবে এটা ভাষায় হয় না।
স্থানীয় সূত্র জানায়, বিকালে চার বোন একসঙ্গে মুসুরিভাজা বিলে শাপলা তুলতে যায়। দীর্ঘ সময় বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি শুরু করেন। কিছুক্ষণ পর বিলের পানিতে তাদের দেহ ভাসতে দেখে এলাকাবাসী চিৎকার শুরু করেন। খবর পেয়ে মেহেরপুর ফায়ার সার্ভিস ও সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চার শিশুর মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে।
শাপলা ফুল যেখানে ছিল ওইখানে অনেক গভীর পানি থাকাতে প্রথমে একজন পড়ে যায়, ধারণা করা হচ্ছে পরবর্তীতে একজন আরেকজনকে বাঁচাতে গিয়ে আরেকজন আরেকজনকে বাঁচাতে গিয়ে চারজন একই জায়গায় পানিতে ডুবে মৃত্যুবরণ করে। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাদের পাঁচ ঘটিকায় অনুমান বিকেলবেলা পাঁচ ঘটিকায় তাদেরকে উদ্ধার করে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
পরিবারের সদস্যরা বিলাপ করে বলেন, ওরা সবাই মিলে ফুল তুলতে গিয়েছিল আর একই সঙ্গে ওপারে চলে গেল। হঠাৎ ঘটে যাওয়া এ মর্মান্তিক ঘটনায় গোটা রাজনগর গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। একই পরিবারের চার শিশুর একসঙ্গে চলে যাওয়া যেন কেউ বিশ্বাসই করতে পারছেন না। এলাকাবাসীর চোখে মুখে এখন শুধু কান্না ও শোকের ছাপ।